কিশোরগঞ্জের ভৈরবে উপজেলা চেয়ারম্যান প্রার্থী জাহাঙ্গীর আলম সেন্টুর সমর্থনে মহিলাদের বিশাল শোডাউন ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ভৈরব প্রতিনিধি জয়নাল আবেদিন রিটনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার বিকেল চারটায় শহরের ভৈরব বাজারস্থ জিল্লুর রহমান পৌর মিলনায়তনে মহিলা লীগের সাধারণ সম্পাদক আসমা আহমেদ ও মহিলা নেত্রী মাহবুবা রহমানের নেতৃত্বে ব্যানার ফেস্টুন সম্বলিত মিছিল নিয়ে মহিলা আওয়ামী লীগের কয়েক হাজার নারীকর্মী ও সমর্থকরা মতবিনিময় করেন। সভা শেষে উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ওহিদ মিয়ার সভাপতিত্বে ও উপজেলা মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আসমা আহমেদের পরিচালনায় মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী জাহাঙ্গীর আলম সেন্টু। পরে পৌর শহীদ মিনারের সামনে থেকে মহিলাদের একটি বিশাল মিছিল ভৈরব বাজারের বিভিন্ন অলিগলি শোডাউন করে পুনরায় সভাস্থলে ফিরে আসে। মিছিলে ভৈরব বাজারের বিভিন্ন গলির মোড় ও বিল্ডিংয়ের উপর থেকে ফুলের পাপড়ি ছিটিয়ে স্বাগত জানান সমর্থকরা।